আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলা হয়ে থাকে যে পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ বা সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজের নফসকে পরিশুদ্ধ করা বা নিজেকে বদলানো। আর সবচেয়ে সহজ কাজ তা কি জানেন? তা হচ্ছে অন্য লোকের সমালোচনা করা। হ্যাঁ, আপনি পৃথিবীতে যতই ভালো কাজ করেন, যতই ভালো কাজের সঙ্গে নিজেকে যুক্ত রাখেন, যতই মহান লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কোনো একটি কাজ করেন, তবুও এমন অনেক মানুষ আপনার জীবনে চিরকাল আছে বা থাকবে যারা আপনার সমালোচনা করবে। তবে তাদের কথা শুনে আপনি যদি আপনার কাজ বন্ধ করে দেন বা আপনার লক্ষ্য উদ্দেশ্য থেকে দূরে সরে যান, তাহলে বুঝবেন যে আপনি হেরে গেছেন। আসুন এই মর্মে আপনাকে প্রিয় শেখ আব্দুল হামিদ ফাইজি আল মাদানী হাফিজাহুল্লাহর ছোটদের গল্প নামক বইয়ের 41 নম্বর পৃষ্ঠা থেকে লুকমান হাকিম ও তার পুত্রের একটি চমৎকার ও শিক্ষণীয় গল্প বলি। একদা লুকমান হাকিম তার পুত্র সহ একটি গাধার পিঠে চড়ে কোথাও সফরে যাচ্ছিলেন। যেতে যেতে কতক লোক তাদেরকে দেখে বলল যে লোক দুটি কত নিষ্ঠুর, একটি গাধার উপর দুটি লোক চেপে। একথা শুনে লুকমান হাকিম গাধা থেকে নেমে গেলেন এবং হাঁটতে লাগলেন তার ছেলেকে চাপিয়ে। আবার কিছু দূর যেতে যেতে আবার কিছু লোক বলে উঠল যে ছেলেটি কত বড় বেয়াদব, বুড়োটাকে হাঁটিয়ে নিজে সাওয়ার হয়ে যাচ্ছে। আবার তাদের কথা শুনে লোকমান হাকিম গাধার ওপর সাওয়ার হলেন এবং তার ছেলে নেমে হাঁটতে লাগলো। আবার কিছু দূর যেতে যেতে কিছু লোক সমালোচনা সুরে বলল যে বুড়োটির কি আক্কেল, নিজে গাধার উপর সাওয়ার হয়ে ছোট্ট বাচ্চাটিকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। একথা শুনে আবার লোকমান হাকিমও গাধা থেকে নেমে গেলেন এবং দুজনেই হেঁটে হেঁটে যেতে লাগলেন। আবার কিছু লোক তাদেরকে দেখে সমালোচনা সুরে বলল যে লোক দুটি কি বোকা, সঙ্গে সাওয়ার আছে তা সত্ত্বেও তারা হেঁটে হেঁটে যাচ্ছে। এবারে লোকমান হাকিম দাঁড়ালেন এবং তার ছেলেকে উপদেশ দিয়ে বললেন, দেখলে বাবা, তুমি চাপলেও দোষ, আমি চাপলেও দোষ, কেউ না চাপলেও দোষ, দুজন চাপলেও দোষ। অর্থাৎ দুনিয়াবি কাজে মানে কারো সমালোচনা এড়ানো মানে অসম্ভব। দুনিয়াতে এমন কিছু লোক থাকবে যারা সমালোচনা করবে, তাদের সমালোচনা থেকে বাঁচা খুবই কঠিন। তাই আমাদের উচিত প্রকৃত জ্ঞানীদের পরামর্শ নিয়ে এবং নিজের বুদ্ধি খাটিয়ে কাজ করা উচিত। কেননা পৃথিবীতে কিছু মানুষ থাকবে যারা আপনার সমালোচনা করবেই, তাদের দিকে কর্ণপাত করলে আপনি কোনো কাজই আপনি পৃথিবীতে করতে পারবেন না। অ্যারিস্টটল তিনি একটা সমালোচনা নিয়ে একটি উক্তি করেছেন যে সমালোচনা থেকে এড়াতে চান তাহলে একটি উপায় আছে, তা কি জানেন? তা হচ্ছে কিছু বলবেন না, কিছু করবেন না, কিছু হওয়ার চেষ্টা করবেন না। অতএব যখনই আপনি কিছু বলবেন সমালোচিত হবেন, যখনই কিছু করবেন সমালোচিত হবেন, যখনই কিছু হওয়ার চেষ্টা করবেন তখনই সমালোচিত হবেন। আমরা পৃথিবীতে যতই ভালোভাবে কাজ করি, যতই লক্ষ্য, মহান লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করি, তারপরও পৃথিবীতে আমাদের কিছু লোক থাকবে যারা সমালোচনা করবে। তাদের দিকে আমাদের কর্ণপাত করার কোনো প্রয়োজন নেই। আজকে যারা আপনার সমালোচনা করছে, হয়তো আপনার সফলতা আসলে তারা একদিন আপনার প্রশংসা করবে। তার জন্য কারো সমালোচনা শুনে আপনার কাজ বন্ধ করে দিবেন না বা আপনার লক্ষ্য উদ্দেশ্য থেকে দূরে সরে যাবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।